শক্তিশালী ব্রহ্মানীনগর আদর্শ গ্রাম বনাম শক্তিশালী নয়াবাড়ি হাডুডু দল। প্রথমার্ধের খেলা ইতিমধ্যে শুরু হয়েছে। রেড দিচ্ছে নয়াবাড়ি, নয়াবাড়ি কিন্তু চলে গেল দুজনকে মেরে। এখন রেড দিবে ব্রহ্মানীনগর আদর্শ গ্রামের হয়ে রাজু। আপনারা যারা অধীর আগ্রহী ছিলেন তারা অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা আশা করতেছি দ্বিতীয় রাউন্ডের প্রথম যে খেলাটি হয়েছিল ইনশাআল্লাহ তার থেকে ভালো খেলা হবে। আপনারা অতি দ্রুত যুক্ত হয়ে যান খেলায়। রাজু রাজু কিন্তু দুজনকে মেরে চলে গেল তার ঘরে। রেড দিবে শক্তিশালী নয়াবাড়ি। দেখা যাক কি হয়। আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিন, সবাইকে লাইভটি শেয়ার করার অনুরোধ থাকবে। প্রথম লাইভটি যেভাবে আপনারা শেয়ার করেছিলেন এই লাইভটি আমরা আশা করতেছি সবাই শেয়ার করে দিবেন।
কাকা গেল
ও যা পুলিশে যায় দেখো যাবি।
আপনি এই থানার বরাবর থাকেন।
আগের খেলায় জিতলো শক্তিশালী বাগডাঙ্গা। দেখা যাক কি হয়।
এমনই তো চাপা খাচ্ছে।
ওই ব্রহ্মানীনগর আদর্শ গ্রামে দুজন প্লেয়ার ঘরে আছে।
ওনার সামনেই বসেন, ওনার সাইড ওই
ওই ওই ওই ওই কর্নারে যান মামা, ওই ওই জায়গায় বসে।
ভালো দেখতে পারবেন না, যান।
রেড দিচ্ছে শক্তিশালী নয়াবাড়ি।
খেলা আগে দেখছি, প্রত্যেকবার ঘুরে বেরোয়, খেলা আগে দেখছি।
এটা কি ব্রহ্মানীনগর? সরি দর্শক, আজকে প্রিয় দর্শক শ্রোতা, আমি একটু সময় একটু ভুল ধারাভাষ্য দিচ্ছিলাম। মাঠের দক্ষিণ সাইডে আছে শক্তিশালী ব্রহ্মানীনগর আদর্শ গ্রাম এবং উত্তর সাইডে আছে নয়াবাড়ি। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলায় রেফারির দায়িত্বে আছেন আমাদের সবার সুপ্রিয়চিত পরিচিত সেই চন্নু মেম্বার। গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
শক্তিশালী কবা না, শক্তিশালী কবা না, ঐতিহ্যবাহী ব্রহ্মানীনগর কবা।
স্কোর আপডেট, ব্রহ্মানীনগর এক, নয়াবাড়ি শূন্য।
ঐতিহ্যবাহী ব্রহ্মানীনগর আদর্শ গ্রাম এক, নয়াবাড়ি শূন্য।
ব্রহ্মানীনগর এক, নয়াবাড়ি শূন্য।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা সরাসরি আপনারা দেখছেন ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজের পর্দায়।
মোটেই করা যাবে না।
খেলাটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা যারা সরাসরি যুক্ত হয়ে খেলাটি দেখছেন সকলের কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করার এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং কে কোথা থেকে লাইভটিতে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এমডি মোহাম্মদ আনোয়ার সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আছি আজ এই ঐতিহ্যবাহী নলদী ইউনিয়ন নখখালি গ্রাম চেয়ারম্যান পাখি মোল্লার বাড়ির সামনে যে বালুর মাঠ, বালুর মাঠ থেকে সরাসরি সরাসরি আপনাদের এই খেলা উপহার দিচ্ছি ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজের প্রিয় দর্শক শ্রোতা, আপনারা খেলা দেখছেন সরাসরি। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে তারা হচ্ছে ঐতিহ্যবাহী ব্রহ্মানীনগর আদর্শ গ্রাম। দেখেন দর্শক কিভাবে কিভাবে প্লেয়ারকে ধরে রাখলো,
কার্ড আছে স্যার, লাল কার্ড আছে, লাল কার্ড
কৌশলটা দেখেন,
লাল কার্ড আছে, লাল কার্ড।
অসাধারণ কৌশলে কিন্তু ওই নয়াবাড়ির প্লেয়ারকে ধরে রেখে দিল। রেড দিচ্ছে ওইসব আদর্শ গ্রাম ব্রহ্মানীনগর এর হয়ে একজন প্লেয়ার। দর্শক শ্রোতা, আমরা কিন্তু সেই রকম শেয়ার পাচ্ছি না, আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দেন। ইতিপূর্বে যে খেলাটি অনুষ্ঠিত হয়ে গেল সে খেলায় কিন্তু অনেক দর্শক সরাসরি লাইভে যুক্ত ছিল আপনাদের এক একটি শেয়ারের কারণে। আমরা আশা করছি দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলায় থেকে এই খেলাটি বেশি গুরুত্বপূর্ণ হবে এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে। ইতিমধ্যে একটি গোল কিন্তু নিজের করে নিয়েছে ওই ব্রম্মানীনগর আদর্শ গ্রাম। খেলা কিন্তু চলছে। এমডি মাসুদ রানা ইতিমধ্যে যুক্ত হয়েছেন, জানতে চেয়েছেন গত খেলায় কে জয়লাভ করেছে। তুহিনের দল জয়লাভ করেছে। খেলা কিন্তু চলছে, দর্শক কিন্তু নীরব ভূমিকা আছে। খেলা কিন্তু খুব সুন্দরভাবে উদযাপিত হচ্ছে এবং খুব সুন্দরভাবে মনোরম পরিবেশে খেলা হচ্ছে। খেলায় অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর দেখা যাচ্ছে। খেলাটি তারা বাইরে থেকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করছে। রেড দিচ্ছে ইগল, ওই নয়াবাড়ির হয়ে খেলছে সে। দেখা যাক কি হয়, নয়াবাড়ি কি পারবে ওই গোলটাকে শোধ দিয়ে তাদের পক্ষে খেলাটিকে নিতে। দেখা যাক কি হয়। রেড দিচ্ছে ইগল, আমি আছি সরাসরি লাইভ নিয়ে আপনাদের খেলা দেখানোর জন্য। এমডি সুমন আহমেদ, খেলা কি এরপর হবে আর না ভাই? আজকের রজনীর শেষ খেলা, খেলা হবে আর গতকাল গতকাল চারটি দল অংশগ্রহণ করবে। দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা হবে কালকে রজনীতে। আজকের খেলায় রেফারিকে পরিবর্তন করা হয়েছে। আজকের এই দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলায় রেফারির দায়িত্ব আছে আমাদের সেই সুপরিচিত সুপরিচিত নলদী ইউনিয়নের একজন সদস্য মতিউর রহমান চন্নু। ইগলকে কিন্তু আটকে দিল, ইগলকে কিন্তু আটকে দিল। ইগল কট বাই আদর্শ গ্রাম, আদ ব্রহ্মাইনগর আদর্শ গ্রাম। ইগল কিন্তু থেকে গেল, ধরা খেয়ে গেলেন। রেড দিচ্ছে ঐতিহ্যবাহী ব্রহ্মানীনগর আদর্শ গ্রামের হয়ে। আ চলে গেল তিনজনকে মেরে, খেলা কিন্তু জমে গেছে। হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু সাড়া দিয়ে সারাদিন খেলায় দর্শক সুন্দর খেলা হচ্ছে, সুন্দর মনোরম পরিবেশ, শান্তি ফিরে এসেছে খেলায়। আগের খেলায় একটু ঝামেলা পোহাতে হয়েছিল, কিন্তু সুন্দর পরিবেশে খেলাটি পরিচালনা করছে ওই মতিউর রহমান চন্নু। আরে বাপ রে বাপ, আরে খেলা, ও সুন্দর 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 পরিবেশ, সুন্দর খেলা হচ্ছে।
স্কোর আপডেট, ব্রহ্মানীনগর দুই নয়াবাড়ি শূন্য, ব্রহ্মানীনগর দুই নয়াবাড়ি শূন্য।
দুই গোলে গিয়ে ওই ঐতিহ্যবাহী ব্রহ্মানীনগর আদর্শ গ্রাম দুই গোলে এগিয়ে আছে ওই ঐতিহ্যবাহী ব্রহ্মানীনগর আদর্শ গ্রাম, অপরদিকে নয়াবাড়ি শূন্য।
বাবলু মিয়া চাকুলিয়া, বাবলু মিয়া চাকুলিয়া, আপনি যেখানে থাকেন মুন্সি ইনায়ত এখানে দেখা করেন।
হ্যাঁ ভাই, কালকে আমরা লাইভে থাকবো ইনশাল্লাহ। আমরা সব খেলা লাইভে সম্প্রচার করব, লাইভে দেখ আপনারা এই ষোলো দলীয় হাডুডু খেলার সম্পূর্ণ খেলা লাইভে দেখতে পাবেন একেবারে ফাইনাল পর্যন্ত ইনশাল্লাহ। যদি আমি বেঁচে থাকি, আমার শরীর সুস্থ থাকে, সব খেলা আমি লাইভে দেখানোর চেষ্টা করব আপনাদের। আপনারা আমার সাথে থাকবেন। ইছামতি নড়াইল, ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজের সাথে থাকবেন। যারা এখনো পর্যন্ত ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজে ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবার আগে আপনার ফোনে কিন্তু চলে যাবে এই ষোলো দলীয় হাডুডু খেলার লাইভের খেলাটি।
এক ডুব দিয়ে আবার মাল মারছে।
বাগেরহাট জেলার প্লেয়ার আইছে, বাগেরহাট জেলা
বাগেরহাট ঐতিহ্যবাহী নয়াবাড়ির হয়ে খেলছে সুদূর বাগেরহাট থেকে আগত প্লেয়ার কবুতর দলের হয়ে খেলছে, যারা বিভিন্ন জেলায়, বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে খেলে থাকেন।
কবুতর
সেই বাগেরহাট জেলার প্লেয়ার আজকে খেলছে ওই নয়াবাড়ির হয়ে এবং সাথে আছে আর ধরা খেয়ে গেল সম্ভবত ওই ব্রহ্মানীনগর আদ ব্রহ্মানীনগরের প্লেয়ার জলা। সঙ্গত কারণে মাঠের বাইরে যেতে হলো ওই আদর্শ গ্রাম ব্রহ্মানীনগরের প্লেয়ারের। আর রেড দিবে ইগল। ইগল আমাদের সুপরিচিত একজন প্লেয়ার, এই নড়াইলের কৃতি সন্তান। তার খেলা আমরা ইতিমধ্যেই দেখেছি এবং ইগল কিন্তু চলে গেল, পা ধরেছিল কিন্তু দলে রাখতে পারলেন না। আর রেড দিবে আদর্শ ঐতিহ্যবাহী ব্রহ্মানীনগর আদর্শ গ্রামের ওই প্লেয়ার। আমি প্লেয়ারের নাম জানি না, তাই দর্শক দুঃখিত, না প্লেয়ারের নাম বলতে পারছি না। কট হয়ে গেল। রেড দিবে ওই সেই সুদূর বাগেরহাট থেকে আগত প্লেয়ার রাজু, যিনি আজকে খেলছেন নয়াবাড়ির হয়ে। রাজু রেড দিচ্ছে নয়াবাড়ির প্লেয়ার। প্রিয় দর্শক শ্রোতা, যারা সরাসরি খেলাটি দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করার। আর রাজু কিন্তু রাজু কিন্তু চলে গেল, গোলকি গোলকি শোধ হয়ে যাবে। আরে আসা যাবে। রেড দিচ্ছে ব্রহ্মানীনগরের প্লেয়ার। আপনারা আ খেলা খেলা কিন্তু মোড় ঘুরতে শুরুছে শুরু হয়েছে। খেলা কি যাবে ওই নয়াবাড়ির দখলে? দেখা যাক, দেখা যাক কি হয়। দুজন প্লেয়ার আছে এই ব্রহ্মাইনগর এর ব্রহ্মাইনগর আদর্শ গ্রামের ঘরে। রেড দিচ্ছে ওই সুদূর বাগেরহাট থেকে আগত প্লেয়ার রাজু, যার কথা না বললেই নয়, ইতিমধ্যে কিন্তু তার নামের সুবিচার সে করে ফেলেছে। দেখা যাক এবার সে কি করে আসে। আমরা অধীর আগ্রহে বসে আছি সুন্দর একটি খেলা দেখার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে খেলাটি সরাসরি দেখছেন, গোল হয়ে গেল, এক এক গোলে সমতা ফিরে এলো আজকের এই খেলায়।
স্কোর আপডেট, ব্রহ্মানীনগর দুই নয়াবাড়ি এক, ব্রম্মানীনগর দুই নয়াবাড়ি এক।
ও সরি প্রিয় দর্শক, সরি, দুঃখিত দুঃখিত আমার দুঃখিত দর্শক। খেলার ফলাফল হচ্ছে ব্রহ্মাইনগর দুই, নয়াবাড়ি এক। রেড দিচ্ছে ইগল, ইগল কট, ইগল কট। খেলা কিন্তু জমে গেছে, খেলা কিন্তু ইতিমধ্যে জমে গেছে। খেলার ফলাফল হচ্ছে ওই ঐতিহ্যবাহী ব্রহ্মাইনগর আদর্শ গ্রাম দুই, শক্তিশালী নয়াবাড়ি এক। বিভিন্ন দেশ থেকে খেলাটি দেখছেন আমাদের সোহান মীর, এখন আছেন আর্জেন্টিনা।
এই আটা উঠো, আটা উঠো।
রেড দিবে নয়াবাড়ি হয়ে রাজু। দর্শক শ্রোতা, আপনারা সোহান মীর এখন নিউজিল্যান্ডে আছে, উনি একটু আগেও আর্জেন্টিনা ছিলেন, এখন উনি নিউজিল্যান্ড থেকে দেখছে। মান্নাচ্ছে জানতে চেয়েছেন রেফারিকে, রেফারি আছে মতিউর রহমান চন্নু। নয়াবাড়ির হয়ে খেলছে আজকে সুদূর বাগেরহাট থেকে আগত সেই কবুতর নামে যারা খ্যাতি অর্জন করেছে সেই দলের প্লেয়ার দুর্জয় আছে ইউএসএ থেকে। ধন্যবাদ। সেই ধরে দিল নয়াবাড়ি দলের প্লেয়ার। ভাই সবাই লাইভটা একটু শেয়ার করেন, সবার কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করার। এখন সোহান মীর আছেন শ্রীলঙ্কায়, নিউজিল্যান্ড থেকে এখনই মাত্র সে শ্রীলঙ্কা ল্যান্ড করলো। ভাই সোহান মীরের কমেন্টে কেউ কিছু মনে করবেন না, আসলে সে আনন্দ। সৌদি আরব থেকে শিহাবুদ্দিন দেখছেন, ধন্যবাদ। সৌদি থেকে ফারাজ শেখ দেখছেন, দুর্জয়শীল আছেন ইতালি থেকে। সবার কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করার। খেলা কিন্তু জমে গেছে।
জসিমউদ্দিন আছেন ফরিদপুর থেকে, ধন্যবাদ ভাই। ভাই খেলা কিন্তু জমে গেছে, খেলায় কিন্তু সমতা ফিরে আসতে পারে। খেলার ফলাফল হচ্ছে ব্রহ্মানীনগর দুই নয়াবাড়ি এক। ব্রহ্মানীনগরের দুজন প্লেয়ার আছে, রেড দিচ্ছে রাজু, সেই সুদূর বাগেরহাট থেকে আগত কবুতর টিমের প্লেয়ার। কবুতর নামে তারা খ্যাতি অর্জন করেছেন এই হাডুডু খেলা খেলে। সবুজ আছেন আমার প্রাণের বন্ধু, ইতিমধ্যে সে মালয়েশিয়া থেকে যুক্ত। দেখেন অসাধারণ অসাধারণ ফিলিস্তিনি আছেন এখন শর্মির। প্লেয়ার ধরে দিলে কিন্তু গোল শোধ হয়ে যাবে, দুই দলের সমতা, দুই দুই দলের দুই দুই গোলের সমতা ফিরে আসবে খেলায়। শর্মির এখন আছেন ফিলিস্তিনি, উনি খুব দ্রুতই দেশ পরিবর্তন করছেন। দেখা যাক প্লেয়ার যদি ধরে দিতে পারে তাহলে কিন্তু খেলায় দুই দুই গোলের সমতা ফিরে আসবে। রেড দিচ্ছে ব্রহ্মানীনগর আদর্শ গ্রাম, ধরার জন্য প্রস্তুত। প্লেয়ার কিন্তু চলে গেল, দুজনকে মেরে দুজনকে মেরে চলে গেল। এই সে রাজু, সিরাজ ভাই যুক্ত আছেন। ওরে মাথায় রেখে বুদ্ধির পরিচয় দিতেছে, বুদ্ধির পরিচয় দিতেছে। কমখালি টিম নাই ভাই, সারা বিরাট ট্যালেন্ট খেলা দিচ্ছে। দীপ তো দীপ দেখছে কাশিমপুর থেকে, দুর্জয়শীল খেলাটি লাইভে দেখছেন, ধন্যবাদ।
সোহান মীর কিন্তু ইতিমধ্যে চায়নায় ল্যান্ড করলো, চায়না থেকে। সাইফুল শরীফ ইতিমধ্যে রিয়াজ সর্দার, আরিফ কই খেলছে? আরিফ আজকে ব্যাকগ্রাউন্ডে বসে আছে।
গো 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 গোল!
গোল হয়ে গেল, দুই দল দুই দুই গোলের সমতা।
ব্রম্মানীনগর আদর্শ গ্রাম হাডুডু দল দুই, নয়াবাড়ি হাডুডু দল দুই, স্কোর ড্র।
থেকে রাফিন সমতা,
ব্রহ্মানীনগর দুই, নয়াবাড়ি দুই।
দুই দুই গোলের সমতা। কারো টাচ মোবাইল আছে? কারো টাচ মোবাইল লাইভে একটু দেওয়া যাবে আমার লাইভে?